সাত শ্রেণীর মানুষ আল্লাহ রব্বুল আলামিনের আরশের নিচে ছায়া পাবে। তার ভিতরে এক নাম্বার হলো ইমামুন আদিলুন, ন্যায় পরায়ণ বিচারক, ন্যায় পরায়ণ শাসক। আল্লাহর নবী বলেছেন, যেই সমাজের ভিতরে, যেই রাষ্ট্রের ভিতরে, যেই এলাকার ভিতরে ন্যায় পরায়ণ শাসক থাকে, ন্যায় পরায়ণ বাদশাহ থাকে, ন্যায় পরায়ণ নেতা বলতে বোঝানো হয়েছে সমাজের সর্বস্তরের দায়িত্বশীল। যেই সমাজের ভিতরে ন্যায় ইনসাফ থাকে না, ওই সমাজের ভিতরে মানুষকে মানুষ মানুষ মনে করে না। আল্লাহর নবী বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। সাবধান, তোমরা প্রত্যেকেই একজন অভিভাবক। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে তোমরা জিজ্ঞাসিত হবে তোমাদের অধীনস্থ সম্পর্কে, তোমরা তোমাদের অধীনস্থদের সাথে কি ব্যবহার করেছো। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ন্যায় পরায়ণ বিচারক যে, তার বিরুদ্ধে বিচার দায়ের করবেন তার জনগণেরা, তার কর্মীরা আল্লাহর সামনে। কারণ ইনসাফের ভিত্তিতে যেই সমাজের ভিতরে বিচার হয় না, ওই সমাজের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, ওই সমাজের ভিতরে অরাজকতা সৃষ্টি হয়। আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি তার অধীনস্থদের সাথে জুলুম করবে, তাদের সাথে বিশ্বাসঘাতকতা করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছে। বলে নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই সমস্ত মানুষদেরকে তার আরশের নিচে ছায়া দান করে দিবেন, যেই ব্যক্তি ন্যায়পরায়ণ বিচারক ছিল, ন্যায়পরায়ণ শাসক ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ কারো প্রতি জুলুম করি না, কারো প্রতি বেইনসাফি করি না। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদার আল্লাহর গোলাম, আমি কারো প্রতি জুলুম করি না, কারো প্রতি অবিচার করি না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদার আল্লাহর গোলাম, কেউ যদি কোনো পরিমাণ ভালো কাজ করে তার প্রতিদান সে পাবে, কোনো পরিমাণ খারাপ কাজ করলে তার প্রতিদান কিয়ামতের ময়দানে সে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোনো বান্দার প্রতি কোনো জুলুম করি না। এই জন্য পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলেছেন, হে আমার রাসূল, তুমি সঠিকভাবে বিচার পরিচালনা করো, মানুষের মাঝে মানুষের মাঝে ইনসাফ কায়েম করো। সূরাতুন নিসার ভিতরে এসেছে, ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহি।
আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বলে, হে নবী, তুমি সঠিকভাবে বিচার পরিচালনা করো, ইনসাফের সাথে বিচার কাজ করো। আল্লাহর নবীর মসজিদের নববী ছিল সচিবালয়। আল্লাহর নবী মসজিদে নববীর ভিতরে বিচার করতেন, সঠিক বিচারটা করতেন। আল্লাহর নবীর কাছে একটা বিচার আসলো, ছোট্ট একটা ঘটনা বুখারী এবং মুসলিমের ভিতরে বর্ণনা হয়েছে। আল্লাহর নবীর কাছে একটা বিচার আসলো, বনু মখজুম গোত্রের একজন মহিলা, কুরাইশি মহিলা, নাম তার ফাতেমা, চুরি করে ধরা খেয়েছে। সাহাবায়ে কেরামদের ভিতরে সমালোচনার রোল পড়ে গেল, কারণ যেই মহিলা চুরি করে ধরা খেয়েছে ওই মহিলা তো সাধারণ কোনো মহিলা নয়, সে হলো কুরাইশ বংশের মহিলা। এই মহিলা চুরি করে ধরা খেয়েছে। কোরআনের আইন হলো ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চোরনি যদি চুরি করে ধরা খেয়ে যায় তার হাতকে কর্তন করে দাও। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হলো এটা। সাহাবায়ে কেরাম পরামর্শ করতে লাগলো, যেই মহিলা চুরি করে ধরা খেয়েছে সে তো কুরাইশ বংশের মহিলা, যদি হাত কর্তন করা হয় তাহলে মান ইজ্জত কিছুই থাকবে না। আল্লাহর পয়গম্বরের কাছে বিচার আসার পর সাহাবীরা পরামর্শ করতে লাগলো, একে অপরের সাথে কথা বলে, আল্লাহর পয়গম্বরের কাছে কে যে সুপারিশ করবে মহিলার হয়ে। কোন সাহাবী যখন সাহস পেল না, আল্লাহ রাসূলের একজন নাতি ছিল, তার নাম ছিল ওসামা। হযরত ওসামার কাছে বলা হলো, ওসামা, একটা বিচার এসেছে, কুরাইশ বংশের একজন মহিলা চুরি করে ধরা খেয়েছে, তুমি রাসূলের কাছে যে একটু সুপারিশ করো। হযরত ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের কাছে চলে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাদা তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি। দাদা তোমার সাহাবীরা একটা কথা বলে তোমার কাছে আমাকে পাঠিয়েছে, সেটা হলো কুরাইশ বংশের একজন মহিলা চুরি করে ধরা খেয়েছে, তার বিচারটাকে একটু হালকা করে দাও। আল্লাহর নবী কথাটা শুনে যেন আসমান থেকে পড়েছে, হতভম্ব হয়ে গেল, কোনো কথা বলতে পারে না, চেহারার পরিবর্তন হয়ে গেল। আল্লাহর নবী বড় রাগান্বিত হলো, সাহাবীদেরকে ডেকে বলে, ও আমার সাহাবীরা আসো। মসজিদে নববীতে আল্লাহর নবী বসলেন মিম্বারের উপরে, সাহাবীদেরকে ডাকলেন, ও আমার সাহাবীরা আসো। আতাশহাদু ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, ও আমার সাহাবীরা, আল্লাহর হুদুদ সম্পর্কে, আল্লাহর বিধান সম্পর্কে তোমরা সুপারিশ করতে এসেছো। এত বড় স্পর্ধা, এত বড় সাহস তোমাদেরকে দিয়েছে। তোমরা শুনে রাখো, তোমরা বুঝে নাও, এখানে যদি এই কুরাইশ বংশের মহিলা না হয়ে আমার কলিজার টুকরা ফাতেমা চুরি করে ধরা খেত, আমি মুহাম্মদ আমার হাতের উপর আমার মেয়ের হাতকে রেখে আমি তার হাতটাকে কেটে দিতাম, একটু দ্বিধাবোধ করতাম না। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে, ময়দানে মাহশারে ন্যায় পরায়ণ বিচারককে তার আরশের নিচে ছায়া দান করবেন। সমাজের ভিতরে ন্যায় বিচার নেই, সমাজের মানুষ এখন ন্যায় বিচার করে না, ন্যায় বিচার সমাজের ভিতরে হয় না।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলেছেন, হে পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে ন্যায় নীতির উপর অটল থাকতে বলেছি, তোমরা ন্যায় নীতির উপর অটল থাকো। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন নবী ডাক দিয়ে বলে, ও আমার উম্মতগুলো, তোমরা যদি বুঝে নাও, তোমরা যদি বুঝতে পারো ন্যায় বিচারের কি ফজিলত। আমাদের দেশের ন্যায় নীতির উপর মানুষ অটল থাকে না। মেম্বার একজন সাধারণ মেম্বার গ্রামের ভিতরে বিচার করে, এই বিচারের ভিতরে পার্সিয়ালিটি করে। যে গরিব মানুষ সে বিচার পায় না, যে ধনী মানুষ সে বিচার পেয়ে যায়। বিচারের আগের রাত্রে বিচার ফায়সালা হয়ে থাকে। কেউ 40,000 টাকা, কেউ 50,000 টাকা ঘুষ খায়, বিনিময়ে নিরহ মানুষটা জুলুমের শিকার হয়। টাকা পয়সাওয়ালা সে টাকার জোরে বিচার পেয়ে যায়। আমি বলতেছিলাম, এক নম্বর হলো ন্যায় পরায়ণ শাসক, ন্যায় পরায়ণ বিচারকের কথা। আল্লাহ রাব্বুল আলামিন যেই কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, ওই আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার আরশের নিচে ছায়া দান করবেন। দুই নম্বর হলো ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। আল্লাহর নবী বলেন, কাল কিয়ামতের ময়দানে মাহশারে আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবককে তার আরশের নিচে ছায়া দান করে দিবেন, যেই যুবক যৌবনে ইবাদত বন্দী করবে। আল্লাহর নবী বলেন, মানুষের তিনটা কাল থাকে, একটা হলো বার্ধক্যকাল, আর একটা হলো শিশুকাল, আর একটা হলো যৌবনকাল। আল্লাহ রাব্বুল আলামিন এই যৌবনকালে দামি করেছেন, এই যৌবনকালের ইবাদত বন্দিকে বেশি ফজিলতের কথা বলেছেন। যৌবনকালে যেই ব্যক্তি ইবাদত বন্দী করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই যৌবনের কালের ইমানের বদৌলতে, ইমানের উপর অটল থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাকে তার আরশের নিচে ছায়া দান করে দেবেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই জন্য আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন 1450 বছর আগে বলে গিয়েছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিসের পূর্বে পাঁচটা জিনিসের মূল্যায়ন করো, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে তুমি ধরা খাবা না। এক নম্বর শাবাবাকা ক্বাবলা হারামিক, বার্ধক্য আসার পূর্বে যৌবনকে। ওয়াসিহাতিকা ক্বাবলা সুকুমিক, দুই নম্বর অসুস্থ হয়ে যাওয়ার পূর্বেই সুস্থতাকে। তিন নম্বর হলো ওফারাগাকা ক্বাবলা শুগলিক, অবসর সময় থাকতে তুমি ভালো আমল করো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলো, আল্লাহু আকবার বলো। ব্যস্ততা আসার পূর্বেই অবসর সময়কে তুমি ভালো কাজে লাগাও। চার নম্বর আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহর নবী বলেছেন, ও ফারাগাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ততা আসার পূর্বে অবসর সময়কে তুমি কাজে লাগাও। 4 নম্বর আল্লাহর নবী বলেছেন, টাকা পয়সা থাকতে তুমি দারিদ্রতা আসার পূর্বেই তুমি এই সচ্ছলতা অবস্থায় আল্লাহর পথে দান করো। সর্বশেষ আল্লাহর নবী বলেছেন, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাওয়ার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের যে হায়াত নামের বদৌলত দিয়েছেন, এই হায়াতের জিন্দেগিতে বেশি বেশি ভালো কাজ করো। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কিয়ামতের ময়দানে ময়দানে মাহশারে আল্লাহর সামনে পাপী তাপী গুনাহগার বান্দাগুলো হায় আফসোস আফসোস করতে থাকবে, আল্লাহ কি কাজ করেছিলাম, কি ইমানের জন্য তুমি আমাকে পাঠিয়েছিলা, ইমানের আবাদ করতে বলেছিল, ইমানের আবাদ আমি করতে পারিনি, আজ আমার জাহান্নামে যেতে হচ্ছে কয়েকটা কারণে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ আজ আমি জাহান্নামে হচ্ছি কয়েকটা কারণে, তার ভিতরে এক নম্বর কারণ হলো আমার বাবা মা আমাকে সঠিকভাবে পরিচালনা করে নাই, আমার বাবা মা আমাকে সঠিক পথে চালায় নাই। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন সন্তানকে বলবে, ও সন্তান তুমি জাহান্নামে চলে যাও, সন্তান পিছনের দিকে তাকাবে, আল্লাহ আমি একা একা জাহান্নামে যাব না, আমার এই জাহান্নামে যাওয়ার কয়েকটা কারণ রয়েছে। এক নম্বর সহযোগী হলো আমার বাবা মা, আমার বাবা মা আমাকে সঠিক পথে পরিচালনা করে নাই, আমাকে ভালো পথে যেতে বলে নাই, আমার বাবা মা কখনো মসজিদে যাওয়ার জন্য জোর করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আজ আমি জাহান্নামে হচ্ছি আরও কয়েকটা কারণে, আমি যেই নেতা খেতার পিছনে ঘুরতাম সে কোনোদিন আমাকে ভালো কথা শোনায় নাই, বলতেছিলাম ন্যায় পরায়ণ বিচারক, সে যদি তার কর্মীদেরকে ভালো পথে চালায় তাহলে কিয়ামতের ময়দানে তার প্রতিদান তাকে ভালো দেওয়া হবে, সে যদি তার কর্মীকে খারাপ পথে চালায় তাহলে তার প্রতিদান জাহান্নাম দেওয়া হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, মানুষেরা যখন জাহান্নামের পথের দিকে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সকল মানুষের এখানে একটা রেকর্ডার রেখে দিয়েছেন। কিয়ামতের ময়দানে ময়দানে মাহশারে আল্লাহ রাব্বুল আলামিন এই রেকর্ডারটা ওপেন করে দিবেন। আমি ভালো কাজ করলে সেটাও ভিডিও হবে। আজ আমরা এখানে মাহফিলে বসেছি, এটাও ভিডিও হবে। খারাপ কাজ যদি করে থাকি তাহলে সেটাও ভিডিও হবে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দাকে বলবেন, ও বান্দা, তোমার প্রতি আমি কোনো জুলুম করি নাই, আমার ফেরেশতারা কোনো জুলুম করে নাই। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
তোমার সাথে সম্মানিত লেখকবৃন্দকে আমি রেখে দিয়েছিলাম, তোমার ভালো মন্দ লিখেছে, খারাপটাও লিখেছে, ভালোটাও লিখেছে। ও গোলাম, তোমার প্রতি আমি কোনো জুলুম করব না, আজ তোমার আমলনামা তুমি নিজেই পড়বা। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তোমার আমলনামা তুমি পড়ার জন্যই যথেষ্ট। তোমার আমলনামা গোলাম আমিও পড়ব না, আমার কোনো ফেরেশতাও পড়বে না গোলাম। তোমার আমলনামা তুমি পড়বা আর তোমার বিচার তুমি করবা। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কিতাবের ভিতরে এসেছে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছে, বেঈমান যখন তার আমলনামা হাতে পাবে থরথর থরথর করে কাঁপতে থাকবে আর বলতে থাকবে, ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ, এটা কেমন কিতাব, ছোট গুনাহ কোনো গুনাহ বাদ যায়নি। আল্লাহ, ছোট বড় সব গুনাহকে লিপিবদ্ধ করা হয়েছে। আল্লাহ, তুমি তো আমার প্রতি জুলুম করো নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, না ফরমান, এটাই তো শেষ না, তোর কেবল হলো শুরু হলো। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আমলনামা যখন বাম হাতে দেওয়া হবে, নাফরমানের আমলনামা বাম হাতে দেওয়া হবে, নাফরমান থরথর থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার ফেরেশতারা, ওর আমলনামা তুমি সামনে দিয়ে দিবা না, ও কারণ ও ডানপন্থী ছিল না, ও ছিল বামপন্থী, এই জন্য ওর আমলনামা দিবা পিছন দিক দিয়া। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন হাদিসটা বর্ণনা করতে গিয়ে সাহাবীদের মাঝে কান্নার রোল পড়ে যায়। সাহাবীরা কান্না শুরু করলো, আমলনামা বাম হাতে দিবে পিছন দিক দিয়ে কিভাবে? আল্লাহর নবী বলেন, তখন জাহান্নামীকে বলা হবে, ও জাহান্নামী, তোমার হাতটাকে তুমি পেটের ভিতরে দিয়ে ঢুকায় দাও। হাতটাকে পেটের ভিতরে দিয়ে ঢুকায় দিয়া পিছন দিয়ে বের করা হবে। জাহান্নামী এবার বলতে থাকবে, আল্লাহ, আমার মুখটা সামনের দিকে আর আমলনামা পিছন দিকে, পড়তে পড়বো কি করে, আমলনামা পড়বো? আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে বলবে, ও আমার ফেরেশতা, নাফরমানের ঘাড়টাকে পিছন দিকে ঘুরায় দাও। নাফরমানের ঘাড়টাকে পিছন দিকে ঘুরায় দেওয়া হবে। নাফরমান পিছন দিকে আমলনামা যখন পড়তে থাকবে, বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আফসোস, আমলনামা যদি নাই হাতে পেতাম। ইয়া লাইতানি কুনতু তুরাবা। নাফরমান তখন বলতে থাকবে, আল্লাহ, আমি যদি মাটি হয়ে যেতাম তাহলে কতই না ভালো হতো, মাটি হয়ে যেতাম তাহলে আমার বিচার হতো না। শুধু এটাই তা নয়, জাহান্নামী তখন বলতে থাকবে, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, হায় আফসোস, আমার হিসাব যদি আমার নাই দেওয়া হতো তাহলে কতই না ভালো হতো। নাফরমান তখন বলতে থাকবে, মা গুনা আন্নি মালিয়া, হায় আফসোস, আমার টাকা ছিল, লক্ষ লক্ষ টাকার মালিক ছিলাম, ধন সম্পদের অভাব ছিল না, ব্যাংকে কোটি কোটি টাকা ছিল, আমার মাল আজ আমার কোনো কাজে আসলো না, আমার সম্পদ আমার কোনো উপকার করতে পারলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা আমার কোনো কাজে আসলো না, আমার বাহাদুরি ছিল, তাকাব্বুরি ছিল, আমি ডাক দিলে 1000 5000 মানুষ পিছনে চলে আসতো। হায় আফসোস, আজ আমার পিছনে কোনো মানুষ নাই, আমি বড় একা হয়ে গেলাম। আমার ধন ভান্ডার কাজে আসলো না, আমার ক্ষমতা কাজে আসলো না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলবো, ফেরেশতা খুযুহু ফাগুল্লু, জাহান্নামীকে ধর, সুম্মাল জাহিমা সাল্লু, জাহান্নামীকে বেঁধে ফেলে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের সূরা হাক্কার ভিতরে বলেন, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, 70 হাত লম্বা শিকল দিয়ে আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন নবী আমার বলেন, 70 গজ লম্বা শিকল দিয়া নাফরমানের গালের ভিতরে দিয়ে শিকলটাকে ঢুকানো হবে, পায়খানার রাস্তা দিয়ে বাঁধে প্যাঁচ দিয়ে তারপরে জাহান্নামীকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। বল নাউজুবিল্লাহ। শুধু কি তাই, নাফরমান তখন বলতে থাকবে, আল্লাহ আমি তো এই গুনাহগুলো করিনি, ফেরেশতারা বানিয়ে বানিয়ে লিখেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, নাফরমান তুমি এই কথা বলতেছো, তোমার আমলনামা তোমার বিপক্ষে সাক্ষী দিচ্ছে, ফেরেশতাদের দোষ তোমরা দিতেছো। ও জাহান্নামী, ও নাফরমান, আজ তোর বিরুদ্ধে সাক্ষী দিবে তোর অঙ্গ প্রত্যঙ্গ। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের জবানকে ওই দিন খুলে দিবেন। অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইয়াসিনের ভিতরে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওই দিন তার বিরুদ্ধে কথা বলবে হাত, কথা বলবে তার বিরুদ্ধে পা, ওই দিন কথা বলবে অঙ্গ প্রত্যঙ্গ। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা বস্তুকে কৈফিয়ত তলব করা হবে। বনি আদমের বিরুদ্ধে প্রত্যেকটা বস্তু তার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াবে। এই নাক সাক্ষী দিবে, এই জিহ্বা সাক্ষী দিবে, এই হাত সাক্ষী দিবে, এই পা সাক্ষী দিবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ নাফরমান তোমার ইবাদত বন্দেগী করে নাই। আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র আবিষ্কৃত, এই গণতন্ত্র প্রচারের জন্য জীবনটাকে শেষ শেষ করে দিয়েছে, অথচ আল্লাহ রাব্বুল আলামিনের দিন কায়েমের জন্য তার জবান দিয়ে কোনো কথা বের হয় নাই। আল্লাহ জাহান্নামীকে ধরো। এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যঙ্গকে সাক্ষী হিসেবে দাঁড়া করানোর পর আমার আপনার বিরুদ্ধে সাক্ষী হিসেবে দাঁড়িয়ে যাবে শরীরের চামড়া। যেই শরীরের চামড়া আমাদের সাথে লালিত পালিত হচ্ছে, শরীরের চামড়া সাক্ষী দেবে। প্রমাণ কি? সূরাতুল হামিম সাজদার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। ওই দিন শরীরের চামড়া আমার আপনার বিরুদ্ধে কথা বলতে শুরু করবে। শরীরের চামড়া যখন কথা বলবে তখন আমি আপনি বলতে থাকবো, এ শরীরের চামড়া, তোকেই তো খাওয়ায়া পড়ায়া মোটা তাজা করেছি, আজ কেন আমার বিরুদ্ধে তুমি সাক্ষী দিচ্ছ? শরীরের চামড়া বলতে থাকবে, না ফরমান, তুমি তো জানো না যেই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমার জবানকে খুলে দিয়েছে, ওই আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় আমার জবান দিয়েছিল, কিন্তু বলেছিল খবরদার শরীরের চামড়া বনি আদমের সাথে বেঈমানি করবি না, বনি আদম যা বলবে তাই শুনবি, যেভাবে চলতে বলে সেইভাবে চলবি। যেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ায় চুপ থাকতে বলেছিল, ওই আল্লাহ রাব্বুল আলামিন আজ কিয়ামতের ময়দান আমি শরীরের চামড়ার জবানকে খুলে দিয়েছে। আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, গুনাহগার নাফরমানগুলো ধরা খেয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের আযাব থেকে রক্ষা পাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের আযাব থেকে বাঁচার জন্য বিভিন্ন বাহানা খোঁজা শুরু করবে। কেমন বাহানা করবে? জাহান্নামীরা যখন জাহান্নামের কিনারায় চলে যাবে, জাহান্নামের ফেরেশতারা বলতে থাকবে, তোমরা আজ কেন জাহান্নামে এসেছো? তারা বলবে, আমরা কয়েকটা কারণে জাহান্নামে এসেছি। কি কারণে তোমরা জাহান্নামে এসেছো? জাহান্নামীরা তখন বলতে থাকবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর কারণ হলো দুনিয়ায় আমরা মুসল্লি ছিলাম না, ঠিক মতো নামাজ পড়তাম না। কারণ আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেছেন, প্রত্যেকটা মানুষ যখন হাসরের ময়দানে উঠবেন, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেবে, বলবে, ও বান্দা, তুমি কেন নামাজটা কাজা করেছিলে? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এক ওয়াক্ত নামাজ যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কাজা করে, সে একটা কুফর করে। মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেছেন, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে কাজা করে, সে একটা কুফরি করে, একটা কুফরি করে, দুইটা কুফরি করে, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে পাঁচটা কুফরি করে, মাসের পর মাস, বছরের পর বছর যখন সে নামাজ কাজা করতেই থাকে করতেই থাকে, ওই ব্যক্তি তখন কুফুরওয়ালা হয়ে যায়। আর যেই ব্যক্তি কুফুরওয়ালা হয়ে যায় সে আর ইমানদার থাকে না, সে কাফের হয়ে যায়। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, সংক্ষেপে বোঝাই, একজন ব্যক্তি যদি টাকাওয়ালা হয়ে যায়, তাকে 1 লাখ 2 লাখ টাকা হলে তাকে টাকাওয়ালা বলে না, 1 লাখ 2 লাখ 3 লাখ 4 লাখ 5 লাখ করে কোটিপতি হলে তাকে বর্তমান টাকাওয়ালা বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঠিক এইভাবে টাকাওয়ালাকে টাকাওয়ালা বলা হয় যেই ব্যক্তি নামাজ কাজা করে, ঠিকমতো নামাজ পড়ে না, আল্লাহর মসজিদের দিকে আসে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই বেনামাজিকে কুফুরওয়ালা বানায়, কাফের বানায় দেয়, নাউজুবিল্লাহ। এই জন্য তো আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, ওয়াকলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যেই অন্তরের সম্পর্ক মসজিদের সাথে থাকবে, ওই মসজিদ ওই অন্তরওয়ালাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার আরশের নিচে ছায়া দান করে দিবেন। 4 নম্বর আরশের নিচে ছায়া দান করবেন ওই সমস্ত ব্যক্তিদেরকে, ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, যে কোনো ব্যক্তির সাথে সম্পর্ক রাখে আল্লাহর জন্য, সম্পর্ক ছিন্ন করে আল্লাহর জন্য। 5 নম্বর ওয়ারাজুলুন দাতুহু দাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর মানুষ, যেই ব্যক্তিকে সুন্দরী রমণী রূপসী মহিলা জিনাহের প্রস্তাব দিল জিনা করার জন্য, প্রতি উত্তরে বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। যেই ব্যক্তি এই কথাটা বলবে আল্লাহর জন্য জিনা থেকে বিরত থাকবে, খারাপ কাজে লিপ্ত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে আমি আমার আরশের নিচে ছায়া দান করে দিব। আল্লাহর নবী বলেন, 6 নম্বর ওই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন খিফাআন হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু, যেই ব্যক্তি ডান হাতে দান করে বাম হাতে জানে না, গোপনে দান করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাকেও কিয়ামতের ময়দানে আমি আমার আরশের নিচে ছায়া দান করে দিব। সর্বশেষ 7 নম্বর আল্লাহর নবী বলেছেন, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের নিচে ছায়া দান করে দিবেন যেই ব্যক্তি এই নির্জনে নির্জনে আল্লাহর ভয়ে কান্না করে, আল্লাহর ভয়ে কাঁদে, তাহাজ্জুদের নামাজের সময় হয়ে যায়, তাহাজ্জুদের নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যায়, আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি গুনাহ করেছি, পৃথিবীর কেউ জানে না, তুমি জানো মালিক, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার নাফরমানির কোনো ক্ষমা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, পৃথিবীতে তোর বাবা মা সবাই ঘুমিয়ে যায়, আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহর ঘুম আসে না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমার ঘুম আসে না, আমি দেখি আমার বান্দা কি চায়। রাত্রে যত গভীর হয়ে যায় তোর বাবা মা ঘুমের ঘরে চলে যায়, আর আমি আল্লাহ নিজ আসমানে চলে আসি, নিচের আসমানে এসে বলি, আলা মিন মুস্তারজিকিন ফারযাকালা আলা মিন মুস্তাগফিরিন ফাগফারালা, ও রিজিকের অভাবে কি আছে তোমাকে রিজিক দিয়ে দেব, ও ক্ষমা প্রার্থী কে আছো ক্ষমা করে দিব। তুমি পাহাড় সমান গুনাহ নিয়ে আমি আল্লাহর দরবারে হাত তুলেছ, আমি আল্লাহ বলি, ও আমার থেকে নৈরাশ হইস না, আমি আল্লাহর কাছে তুই যখন ক্ষমা চাবি আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিব।